কয়েকটা বিষয় জানার চেষ্টা করব। যেটা আপনাদের একটা সামাজিক মসজিদ, আপনারা সবাই বলবেন তো এখানে মক্তবটা চালু আছে? চালু আছে? মক্তবটাকে ভালো করে ডেভেলপ করবেন। মক্তবের শিক্ষাটাই হলো আসল। এরপর পরে মাদ্রাসায় দেন অথবা জেনারেল লাইনে যেখানে দেন সেটা আমাদের কোনো সমস্যা না। তবে সকালবেলা মক্তবের শিক্ষাটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সেই বিষয়টা একটু মনোযোগ দেবেন। আর আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, যাদের ঘরের ভিতরে সন্তানরা আছে, উপযুক্ত সন্তানগুলো আছে, লেখাপড়ার ভিতরে আছে, ওই সন্তানদের ব্যাপারে আপনারা আসলে কিছু সিদ্ধান্ত নেবেন। এই সন্তানদের উসিলায় আপনি জান্নাতে যাবেন, না হয় জাহান্নামে যাবেন। এই মসজিদের উসিলায় আপনি হয় জান্নাতে যাবেন, না হয় জাহান্নামে যাবেন। সন্তানদেরকে যদি বিপথগামী ছেড়ে দেন, ওই সন্তান যত আকাম কুকাম করবে, এটার একটা প্রেশার, সন্তানের প্রেশার মা বাবার উপরে পড়ে কি পড়ে না? পড়ে কি পড়ে না? সন্তানদেরকে নৈতিকতা সম্বলিত সন্তান গঠন করা দরকার আছে না? প্রচলিত শিক্ষা ব্যবস্থার ভিতরে নৈতিকতা জ্ঞান অর্জন করার মতো সেরকম ক্যাপাসিটি আসলে তাদের নাই। শিক্ষা ব্যবস্থাকে টোটাল পরিবর্তন করতে হবে। ধর্মীয় অনুশাসন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা যদি না হয়, তাহলে আমাদের নৈতিক সন্তান বানানো আসলে অনেক কষ্টসাধ্য। পারিবারিকভাবে আপনারা চেষ্টা করেন, সামাজিকভাবে অনেক চেষ্টা করেন, কিন্তু জীবনের বেশিরভাগ তারা স্টাডি রুমে থাকার কারণে সেখানে যেটা শিক্ষা গ্রহণ করে সেটার আলোকে তার নিজেকে ডাইভার্ট করে। আমরা চাইবো আমাদের সন্তানগুলোকে নৈতিক শিক্ষা শিক্ষিত করতে, এই জন্য দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। আপনাদের পাশে আমাকে একটা বিষয় অনুরোধ করা হলো এই কথাটা বলার জন্য। আপনাদের তালাল ভাই একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, আপনারা জানেন তো? কে জানেন কোনটাতে পড়াশোনা করছেন? ইসলামী বিশ্ববিদ্যালয়, ঠিক আছে না? আমি ওনাদের জুনিয়র, আমিও সেখানে লেখাপড়া করেছি। আপনাদের এই অঞ্চলে অনেক মসজিদে, বিশেষ করে আপনাদের এই যে স্টেশন মসজিদে যে এখন খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনিও সেখানে লেখাপড়া করেছেন। এরপরে এই অঞ্চলে অনেক মসজিদে যারা লেখাপড়া, যারা দায়িত্ব পালন করতেছেন, মাদ্রাসা যারা শিক্ষকতা করছেন, তারা অনেকেই এই ইউনিভার্সিটির সাথে সম্পৃক্ত। আপনারাও চেষ্টা করবেন আপনাদের সন্তানগুলোকে এই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্ক করতে, যেন প্রচলিত জ্ঞান অর্জন করার পাশাপাশি আখিরাতের জ্ঞানটা তারা যেন অর্জন করে, আপনার নেক সন্তান যেন সে হতে পারে, এই চেষ্টাটা আমাদের করা দরকার আছে না নাই? আর অনেক ষড়যন্ত্রটা আমাদের দেশ নিয়ে হচ্ছে। নৈতিকতা যদি না থাকে, দেশপ্রেম যদি না থাকে, দেশের কল্যাণে আমাদের সন্তানগুলো আগাইতে পারবে না। আপনারা জানেন কিনা জানি না, আমাদের দেশের যে পট পরিবর্তন হলো রাজনৈতিকভাবে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র একবার একটা হয়ে, একবার একটা হয়ে ষড়যন্ত্রকারীরা আমাদের সামনে আসে। কথা বলেন ঠিক কিনা? একবার একটা হয়ে। সর্বশেষ এই যে পাহাড়ের ভিতরে যে মানে অস্থিতিশীল পরিবেশটা আমাদের হচ্ছে, পাহাড়ের ভিতরে ডলার চলে, ডলার কি চলে? ডলার, ডলার। এখানে বাংলা টাকাও চলে না, ডলার চলে। আমি সাজেক গিয়েছি, আমি সেখানে দেখে আসলাম। বাঙালিদের তেমন একটা ক্ষমতা নাই। আমাদেরকে বলা হয় সেটেলার, আর ওরা নিজেদেরকে বলে আদিবাসী। আমরা বলবো আমরা হলাম আদিবাসী, তোমরা হলে উপজাতি। বলেন না, আমরা হলাম আদিবাসী, তোমরা উপজাতি। তোমাদের এলাকায় এটা ছিল না, তোমাদের ছিল চীন, তিব্বত, মায়ানমারের কিছু অংশ, সেখান থেকে তোমরা সেখানে আসলা। তোমরা সেখানে বসবাস করা অসুবিধা নাই, বাংলাদেশের সব ধরনের লোক বসবাস করার অধিকার আছে। কিন্তু সেখানে বাঙালিদেরকে সেটেলার বলে সেখান থেকে আধুনিক অস্ত্রশস্ত্র AK-47 দিয়ে আক্রমণ করে সেখান থেকে দূর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবা, বাঙালিকে বসে বসে আঙুল চুষবে? কথা বলেন না। বাংলাদেশের মানচিত্র যে প্রান্তে আমাদের মানচিত্র গিয়ে পৌঁছলো, ওই পর্যন্ত আমাদের অধিকার আছে না নাই? আছে না নাই? তো ওরা উপজাতি কিনা আমাদের পুলিশ বাহিনীতে, সেনাবাহিনীতে কোটা, সরকারি চাকরিতে কোটা আছে, তারা ওখান থেকে এসে ইচ্ছে করলে ঢাকা চট্টগ্রামের জায়গা কিনে বাড়ি করতে পারে। কিন্তু বিশ্বাস করেন, আমাদের কোন ব্যক্তি পাহাড়ে গিয়ে জায়গা কিনতে হলে নাকি তাদের অনুমতি লাগবে। তার মানে বোঝা গেল আমরা আমাদের দেশের ভিতরে আমরা পরাধীন, ঠিক কিনা? সেটেল করেছেন কে জানেন? আপনি রাজনৈতিক ভাবে আমাদের ওখানে বসতি স্থাপন করার ক্ষেত্রে যার সবচেয়ে বড় অবদান, আপনি যে দলই করেন মনে কষ্ট নেবেন না, এই বসতি স্থাপন করার ক্ষেত্রে আমাদের দেশটা আমাদের আয়ত্তে রাখার ক্ষেত্রে যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তিনি হলেন সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আপনাদের জানা আছে মনে হয়, পাহাড়ি অঞ্চলে বসতি স্থাপন করার ক্ষেত্রে তার অবদান হলো সবচাইতে বেশি। এখন উনি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের লোক, এটাকে পুঁজি করে আরেকটা গ্রুপ সেখান থেকে ফায়দা হাসিল করার জন্য আরেকটা গ্রুপকে সেখানে দাঁড় করে দিয়ে আমাদের ভিতরে নিজেদের ভিতরে মারামারি লাগিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র পাহাড়ের ভিতরে হচ্ছে। আমরা সচেতন, বিশ্বাস করেন ওই দিক থেকে তারা যদি সেটা দখল করে আলাদা জুমল্যান্ড যদি তারা সেখানে প্রতিষ্ঠা করে, কুকি চিনের নেতৃত্বে যদি জুমল্যান্ড তারা প্রতিষ্ঠা করে, সন্তু লারমার নেতৃত্বে যদি জুমল্যান্ড তারা প্রতিষ্ঠা করে, তাহলে অন্তত করেরহাট বাড়িয়ার পর্যন্ত তারা ক্ষমতা বিস্তার করবে, এটা নিশ্চিত, এটা নিশ্চিত। এবং এরপরে শুরু করবে আমাদের চট্টগ্রাম দখল, একটার পর একটা শুধু তারা সেটা চালাইবে। আমরা দেশপ্রেমিক, আমরা আমাদের ইসলাম প্রেমিক, আমাদের দেশের প্রতি মহব্বত আমাদের আছে। আমরা অবশ্যই দেশের খোঁজ খবর গুলো রেখে আমরা সচেতন হব, যোগ্য নাগরিক হিসেবে আমরা নিজেদেরকে তৈরি করার জন্য আমরা চেষ্টা করবো। জোরে বলে ইনশাআল্লাহ। এরপর আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তো অনেক ধরনের হচ্ছে, আমাদের যুব সমাজদেরকে আসলে নষ্টের দিকে নিয়ে যাওয়ার জন্য।
অনেকে চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। আমাদের প্রশাসনিক লেভেল থেকে আমরা আগেও শুনেছিলাম যে আমাদের এই অঞ্চলের ভিতরে মাদকের ছড়াছড়ি, ঠিক কিনা বলেন? সীমান্ত এলাকা হওয়ার কারণে আমাদের এলাকায় মাদকের ছড়াছড়ি বেশি। আপনারা যারা রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী, আপনারা সচেতন হবেন। যারা একটা সময় ব্যবসাগুলোর সাথে ছিল, খবরদার এগুলো হাত বদল করবেন না। কথা বলেন ঠিক না? এগুলো হাত বদল করবেন না। হাত বদল করবেন আপনাদের বিপরীতে কিছু ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী কিছু ব্যক্তি সমাজের ভিতরে আছে, সরাসরি ধরে তারা সেগুলো প্রতিহত করার জন্য চেষ্টা করবে। হাত বদল করবেন, আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে নষ্ট করবেন না। এদের পড়ালেখা করতে দেন, তাদের মা বাবার স্বপ্ন পূরণ করতে দেন। আমাদের এই অঞ্চল দিয়ে অনেক নেশা জাতীয় দ্রব্য এদিক দিয়ে নামে, সেগুলো যেন আমাদের এলাকায় ছড়াতে না পারে সেই বিষয়ে আপনারা খেয়াল করবেন, আপনাদের সন্তানদেরকে খেয়াল করবেন। আর সব মিলিয়ে আমাদের বৈদেশিক ষড়যন্ত্র আমাদের আছে, আমাদের উপরে বিদেশের ষড়যন্ত্র সবচেয়ে বেশি। যেই দলই ক্ষমতা আসুক, কোনো না কোনো দেশের উপর নির্ভরশীল হয়ে যায়। এটা আমাদের একটা অটোমেটিক হয়ে গেছে। ব্রিটিশরা আমাদের যে মানচিত্র তৈরি করে দিয়েছে, এটার কারণে আমরা অটোমেটিক ভাবে ওদের উপর নির্ভরশীল। এই জন্য সে নির্ভরশীলতার উপর সুযোগ নিয়ে আমাদের উপরে যে ক্ষমতার অপব্যবহার আমাদের উপরে চলেছে কিংবা ছড়ে ঘুরাচ্ছে, এগুলো আমাদের ভবিষ্যৎ জীবন চরম অন্ধকার। একটা এক্সাম্পল দিয়ে আজকে আপনারা খবরে দেখেছেন কিনা জানি না, আমাদের বিদ্যুৎ যেটা ভারত থেকে আসে, আদানি কোম্পানি থেকে, সামিট গ্রুপের মাধ্যমে আদানি কোম্পানিতে যে বিদ্যুৎটা আসে, এমন কিছু সিস্টেমে চুক্তিগুলো করে দেওয়া হয়েছে, আপনি অনেক বছর পর্যন্ত বিদ্যুৎ না আনলেও তাদেরকে 34% পর্যন্ত লাভ শুধু অটোমেটিক দিতেই থাকবে। কথা বোঝা গেছে? কত হাজার কোটি টাকা এবারে তাদেরকে শুধুমাত্র কোনো কারণ ছাড়াই দিতে হবে। তার মানে আমাদের নিজেদের স্বার্থের জন্য আমরা অন্যের কাছে দেশ এক ধরনের বিক্রি করে ফেলেছি, ঠিক কিনা বলেন? এগুলো দেশপ্রেম নয়, এগুলো দেশাদ্রোহিতামূলক কাজ কারবার। এগুলো যদি বাংলাদেশি মানুষগুলো যদি সুযোগ পায়, অপরাধীদের বিচার বাংলাদেশের জমিনে হবে। তবে আমাদেরকে স্থির থাকতে দিচ্ছে না। আমাদের বৃষ্টির পানি আল্লাহ প্রদত্ত, আর ওদের ছেড়ে দেওয়ার জল, কথা বলেন ঠিক কিনা? আমাদের নিয়ে গেছে পানির তলে। আমাদের হাজার কোটি টাকা আমাদের সম্পদ বিনষ্ট হয়েছে, আমাদের মাছগুলি বিনষ্ট হয়েছে, আমাদের সম্পদগুলো নষ্ট হয়েছে। এই জন্য দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা, এটা হলো আমাদের দেশের প্রতি প্রেম, ইমানি চেতনা। এই ইমানি চেতনা আল্লাহ যেন আমাদের জাগ্রত রাখার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাইরা, আমরা আমাদের বিভিন্ন বিপদ মুসিবত পাড়ি দিয়ে আজকে এই পর্যায়ে চলে আসলাম। আল্লাহ আমাদেরকে এখনো জীবিত রেখেছেন, এখনো হায়াত রেখেছেন। আমাদের যতদিন হায়াত রেখেছেন শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ের ভিতরে আমরা সবাই শিক্ষা দেওয়ার চেষ্টা করবো আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল যারা আয়োজন করেছেন, আমাদের বাবুল ভাই, আমাদের তালাল ভাই, আমাদের মামুন ভাই, আমাদের নিপুণ ভাই, আমাদের মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব, আমাদের মসজিদের এই মসজিদের সম্মানিত দায়িত্বশীল, কিন্তু আমাদের এই ভাইটা তার কি নাম, আনোয়ার ভাই সহ আরো অনেকে, আপনারা সবাই সহযোগী মূলত, যাদেরকে আমি নামটা যেন হয়তো একটু উল্লেখ করলাম। অনেক মেহমান এখানে আছেন, আপনাদের আন্তরিক প্রচেষ্টায়, অংশগ্রহণে, আর্থিক সহযোগিতায়, আপনাদের মানসিক ভাবে সহযোগিতা, আমাদের সিদ্দিক ভাইরা এখানে আছেন মাশাআল্লাহ, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবগুলো এখানে আছেন, সবার সহযোগিতায় আজকে যে প্রোগ্রামটা এখানে বাস্তবায়িত হলো, আপনারা সবাই খুশি না নারাজ? খুশি না নারাজ? আমার কথা যদি কোনো মনোকষ্ট গিয়ে থাকে, আমার কিছুই করার নাই, আমরা কোরআন হাদিস থেকে কথাগুলো বলার চেষ্টা করি। কথা বলেন ঠিক না? আপনার গায়ে লাগলেও আমার কিছু যায় আসে না, গায়ে লেগেছে এই জন্য আমাদেরকে এখান থেকে আউট করার জন্য ষড়যন্ত্র হয়েছে। কথা জানেন কিনা আপনারা? সেটা ষড়যন্ত্র করতে গিয়ে আল্লাহর কি লীলা খেলা, এটা বিপরীত হয়ে গেছে, এটা বিপরীত হয়ে গেছে। আমার রিজিক যতদিন থাকবে কারো কোনো সুযোগ হবে না এখান থেকে সরানোর, আর রিজিক না থাকলে কারো পক্ষে সম্ভব হবে না এখানে আমাকে রাখা। ঠিক কিনা বলেন? আপনারা মহব্বত করে নিয়ে এসে আমরা চেষ্টা করেছি দুইটা আমল পক্ষে কথা বলতে, আখেরাতে স্মরণ করে নিয়ে আল্লাহ যেন আমাদের রাসূলের আদর্শটা বুকে ধারণ করে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব জায়গায় সেটা ব্যবহার করে রসুলের খাঁটি আশিক উম্মত হয়ে রসুলের সাথে হাজির হয়ে রসুলের হাত ধরে জান্নাতে সবার আগে ঢুকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। যারা কথা বলার সুযোগ দিয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ, যারা অংশগ্রহণ করেছে তাদেরকে মোবারকবাদ। আল্লাহ যেন আমাদের সকলের চূড়ান্ত মঞ্জিল জান্নাত হিসেবে কবুল করেন। আমরা আবার বলছি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।